হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো, আজকে সামুদ্রিক হচ্ছে মাছ নিয়ে এসেছে, নারকেলি মাছ। এগুলো হচ্ছে বড় বড় সাইজের। তো আজকে এগুলো কিভাবে ভুনা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। অনেকদিন ধরে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, তো তার জন্য অত্যন্ত আমি দুঃখিত। সবাই পাশে থাকবেন। এখন মাছগুলো কেটে নেব। আর এই যে এখানে প্রায় দেড় কেজির মতো তিনটা মাছ, অনেক বড় বড় আর কি। মাছ কাটার জন্য কলা পাতা নিয়ে আসলাম, কলা পাতায় করে কাটবো। এখন এই যে মাছগুলো কেটে নেব। এই মাছগুলো বেশিরভাগ শীতে কিন্তু পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, শীতেই পাওয়া যায়।
গরমের সময় খুবই কম পাওয়া যায়। তো বাজারে উঠেছিল, আপনাদের ভাইয়া নিয়ে আসছে। আমার খুবই পছন্দের মাছ, আমার খেতে ভীষণ ভালো লাগে। এটা একটাই হাফ কেজির মতো করে হবে, তাই না? না একটু কম হবে?
একটু হাফ কেজির কম হবে।
ও, সেটাই তো দেখতেছি। আর এই বড়গুলোতে কিন্তু একটু আঁশ থাকে, এই দেখেন। আর যেগুলো ছোট সাইজ সেগুলোতে কিন্তু আঁশ থাকে না। আমি আঁশগুলো ফেলাই নিচ্ছি। দেখছো, এই মাছগুলোতেও আঁশ থাকে।
হ্যাঁ।
দুইটা মাছ কাটা হয়েছে, আর একটা আছে, এই যে সেটা কেটে নিচ্ছি। মাছগুলো মনে হয় না কথা রাখবো এই বছরের মাছ, বুঝছো, তাই না?
হ্যাঁ, দেখে তো মনে হইতেছে।
আমি কিন্তু হচ্ছে মাছের এই মাছের ভুঁড়িগুলো এইভাবে ফেলাই দেই, কারণ আমার কাছে এটাই সহজ মনে হয়। এখন হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন হচ্ছে ধোয়ার জন্য আঙিনায় যাব। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই মাছ ধুইতে কিন্তু বেশি সময় লাগে না। আজকে কবুতরের খাবার দিছো?
না, খাবার দিয়ে আজকে।
দেখো তো কবুতরগুলো, দেখো তো কি অবস্থা।
আহ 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 আহ।
সব কিছু রেডি করে নিয়ে বসে পড়লাম রান্নার জন্য। আর এখানে এই যে পেঁয়াজ বাটা, জিরে বাটা ব্লেন্ডার করে নিয়ে আসছি। পাটায় বাটতে পারতেছিলাম না, প্রচুর গরম পড়েছে। তো এখন জাল ধরাবো। জাল ধরাতে অনেকটাই কষ্ট, কি করব। তারপরে চুলা রান্নার কিন্তু মজাই আলাদা।
আচ্ছা, তুমি আমার শিংটা না কেরোসিন তেল নিয়ে এসে দিও তো।
আচ্ছা ঠিক আছে।
এরকম করে কি জাল ধরানো যায় বলো তো? এখন হচ্ছে কড়াই দিয়ে দেবো। দিয়ে দিলাম সয়াবিন তেল। তো আমি একটু আলুগুলো ভেজে নেব, একটু আলু দেবো ভুনাতে। তো এখানে যে আলুগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। খুব কম মশলায় আর কি রান্না করব। আজকে দেখছো প্রচুর রোদ উঠছে, তাই না?
হ্যাঁ, অনেক প্রচুর রোদ।
গরমের কারণে মানে গরু ছাগল যা আছে সব চিল্লাপাল্লা উঠে গেছে, এত গরম।
হ্যাঁ।
এখন দিয়ে দেবো হালকা করে হলুদের গুঁড়া, এরপর দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। বাবা ফ্যানের নিচে যাও, প্রচুর গরম পড়ছে। না কারেন্ট আসছে, যাও ঘরে কারেন্ট আসছে। ম্যাডাম এখনো আসেনি, আমি রান্নাটা শেষ করে ঘরে যাবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নেবো না, ওর মধ্যেই বাটা মশলাগুলো দিয়ে দেবো। একটু ঝাল ঝাল করে রান্না করবো, তার জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিয়ে দিলাম। বাটা আর পেঁয়াজ বাটা আর মরিচের গুঁড়া দিয়ে রান্না করব, আর কোনো মশলা ব্যবহার করব না আমি। একটু হালকা করে পানি দিয়ে দেবো। মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছ রান্না করলে কিন্তু অনেকটাই শক্ত হয়, আপনারা যারা খান তারা তো জানেনই। দেখতে অনেকটাই নরম মনে হলেও কিন্তু রান্না করলে অনেকটাই শক্ত, তাই না?
হ্যাঁ।
এর ঝোলটা হইলে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, অবশ্যই।
দেখে মনে হয় যে মাছগুলো পচে গেছে, কিন্তু রান্না করলে অনেক শক্ত হয়ে যায়,
হ্যাঁ, এই মাছটা তো এরকমই।
একটু টক টক লাগে না?
হ্যাঁ, একটু টক টক লাগে। তুমি আবার কম খাও তো, এই জন্য তুমি বেশি পছন্দ করো না। আমার তো হ্যাঁ, আমার একেবারে এগুলো মাছ হইলে আর কিচ্ছু লাগে না, এতটা মজা লাগে আমার, খুবই ভালো লাগে খেতে।
এটা তো তোমার জন্য নিয়ে আসছি যে আমি। হ্যাঁ,
তো আজকে শুধু ভুনা করেই নেবো এটা। এখন হচ্ছে ঝোল দিয়ে দেবো, ঠিক যতটুকু লাগবে আমি কিন্তু ততটুকুই দিচ্ছি। আলুগুলো মনে হয় সিদ্ধ হয়েছে না, এতেই হবে।
একটু দেখো তুমি,
এই দেখো, আর বললাম না আলুটা সিদ্ধ হয়ে গেছে।
মানে মাছ হওয়ার আগেই আলু সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আলুটা যে কষিয়ে নিলাম ভালো করে।
আবার গলে যাবে না তো আলু?
আরে না, গলবে কেন, আমি কি সেই কাঁচা রাঁধুনি নাকি বলো?
হ্যাঁ, সেটা ঠিক আছে।
আর এখন কিন্তু এই যে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে একবারও ঢাকনা উঠানো হয় নাই। আর এই তো প্রায় হয়ে আসছে ভুনাটা। এই তো দেখেন ঝোলগুলো কিন্তু ভারী হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে খেয়ে দেখবো আসলে কেমন হয়েছে রান্নাটা। বুঝতেই পারতেছেন খুবই হালকা মশলায় রান্না হয়েছে, অন্য কোনো বাটা মশলা দেওয়া হয়নি। এই যে দেখেন একটু হালকা হালকা গায়ে গায়ে ঝোল রাখলাম। এখন হচ্ছে একটু আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। গরম গরম ভাত সাথে গরম তরকারি, মজাই কিন্তু আলাদা। তো যাই হোক, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে বিসমিল্লাহ, সেই স্বাদ, অনেক মজা। তো আপনারাও এরকম কম মশলায় কিন্তু সামুদ্রিক মাছ রান্না করে দেখতে পারেন, খুবই মজা লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।